আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানাবো, মধ্যপ্রাচ্যে ইরানি প্রতিশোধের হুমকির মুখে মার্কিন সেনারা। যুক্তরাষ্ট্রের হামলার দ্রুত প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে ইরান। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমকে এক বিশ্লেষক বলছেন, এই অঞ্চলে মধ্যপ্রাচ্যে প্রতিটি মার্কিন নাগরিক বা সামরিক কর্মী এখন লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। বিশেষ করে চল্লিশ হাজার মার্কিন সেনাকে টার্গেট করা হচ্ছে। এরপর জানাবো, ইরানে মার্কিন হামলার তীব্র প্রতিক্রিয়া জানালো উত্তর কোরিয়া। মধ্যপ্রাচ্যের ক্যান্সার রাষ্ট্র হচ্ছে ইসরায়েল বলে জানিয়েছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। তিনি বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার তীব্র নিন্দা জানায়। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, এই হামলা জাতিসংঘ সনদের লঙ্ঘন এবং মধ্যপ্রাচ্যে বর্তমান উত্তেজনার জন্য ইসরায়েলের অবিরাম যুদ্ধবাজ পদক্ষেপ ও আঞ্চলিক সম্প্রসারণ দায়ী। এদিকে সীমিত পরিসরে বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর চালু করল ইহুদিবাদী ইসরায়েল। ইরানের সঙ্গে চলমান সংঘাতে একের পর এক মিসাইল হামলায় ইহুদিবাদী ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ হয়ে যায়। প্রায় সাত আট দিন পর আজ সীমিত পরিসরে দু একটি ফ্লাইট চালু করেছে ইহুদিবাদীরা। এবারে জানাবো, ইরানে সরকার পরিবর্তন নিয়ে ট্রাম্পের ইঙ্গিতপূর্ণ বার্তা। ইরানে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার পর দেশটির সরকার পরিবর্তনের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প এক পোস্টে লিখেছেন, সরকার পরিবর্তন ট্রাম্পটার ব্যবহার রাজনৈতিকভাবে সঠিক নয়, কিন্তু যদি ইরানের বর্তমান সরকার ইরানকে আর মহান করতে অক্ষম হয় তাহলে কেন সরকার পরিবর্তন হবে না? এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না প্রচারিত জাতিসংঘের ভাইরাল বার্তা সম্পর্কে যা জানা গেল। সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্কের দেয়া আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না বলে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে ফ্যাক্ট চেক বা রিউমার স্ক্যানার জানিয়েছে, ভলকার তুর্ক এই ধরনের কোনো কথাই বলেননি। এটি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও গুজব। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন বিশ্ববাসীকে কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি আমাদের এই সংবাদটি বাংলাদেশের কোন স্থান থেকে বা বিশ্বের কোন স্থান থেকে দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
মধ্যপ্রাচ্যে ইরানি প্রতিশোধের মুখে মার্কিন সেনারা। যুক্তরাষ্ট্রের হামলায় দ্রুত প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে ইরান। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে এক বিশ্লেষক বলেছেন, এই অঞ্চলে মধ্যপ্রাচ্যে প্রতিটি মার্কিন নাগরিক বা সামরিক কর্মী এখন লক্ষ্যবস্তু। বেশ কয়েকদিন ধরে ইরানি নেতারা যুক্তরাষ্ট্রকে বারবার সতর্ক করে আসছিলেন। তাদের ভাষ্য ছিল, যদি কোনো হামলা হয় তবে প্রতিশোধ নেওয়া হবে। এগারোই জুন ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদে বলেছিলেন, সব মার্কিন ঘাঁটি আমাদের নাগালের মধ্যেই রয়েছে এবং আমরা সাহসের মধ্যে এগুলো লক্ষ্যবস্তুতে পরিণত করব। মধ্যপ্রাচ্যে হাজার হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে, রয়েছে গুরুত্বপূর্ণ বেশ কিছু সামরিক ঘাঁটিও। এরই মধ্যে ইরানের আক্রমণের শিকার হতে পারে এমন কিছু মার্কিন ঘাঁটি এবং সেনা মোতায়েনের তালিকা এখানে দেওয়া হলো। বাগদাদ থেকে একশো পঞ্চাশ মাইল পশ্চিমে অবস্থিত আল আসাদ বিমান ঘাঁটি, যা ইরাকি ও মার্কিন বিমান বাহিনী যৌথভাবে পরিচালনা করে, সেখানে হাজার হাজার আমেরিকান সেনা রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে ইরান এবং তার সহযোগীরা বহুবার এই ঘাঁটিতে আক্রমণ করেছে। এরপর রয়েছে দু হাজার বিশ সালে জানুয়ারিতে মার্কিন বাহিনীর হাতে শীর্ষ ইরানি জেনারেল কাসেম সোলাইমানি নিহত হওয়ার পর তেহরান ইরানকে মার্কিন সেনা ঘাঁটিতে ষোলোটি ক্ষেপণাস্ত্র ছোড়ে। এরই মধ্যে এগারোটি আল আসাদ ঘাঁটিতে আঘাত হানে, যার ফলে কয়েক ডজন মার্কিন সেনা আহত হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, এই হামলার উদ্দেশ্য ছিল মার্কিন সেনাদের হত্যা করা। এই হামলার সময় ইরান উত্তর ইরাকের আধা স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলের ইব্রিলের একটি সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ছুড়েছিল। ইরান সমর্থিত মিলিশিয়া সাম্প্রতিক আগস্ট মাসেও আল আসাদে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ছুড়েছে। যুক্তরাষ্ট্রকে শাস্তি দেওয়ার জন্য ইরান এই হামলা অব্যাহত রাখবে বলে জানানো হয়েছে। ইরানে মার্কিন হামলার তীব্র প্রতিক্রিয়া জানালো উত্তর কোরিয়া। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছেন, এই হামলা জাতিসংঘ সনদের লঙ্ঘন এবং মধ্যপ্রাচ্যের বর্তমান উত্তেজনার জন্য ইসরায়েলের অবিরাম যুদ্ধবাজ পদক্ষেপ ও আঞ্চলিক সম্প্রসারণবাদী দায়ী। তিনি আরও বলেছেন, পশ্চিমারা বিশ্ব ইসরায়েলের এই কর্মকাণ্ডকে উৎসাহিত করছে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা আল জাজিরাকে বলেছেন, হামলা চালিয়ে সার্বভৌম রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা এবং নিরাপত্তা স্বার্থকে চরমভাবে পদদলিত করেছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সংঘাতপূর্ণ কর্মকাণ্ডের বিরুদ্ধে সর্বসম্মত নিন্দা এবং প্রত্যাখ্যান জোরালো আওয়াজ তোলার আহ্বান জানিয়েছে উত্তর কোরিয়া। প্রসঙ্গত, ইরান এবং উত্তর কোরিয়ার মধ্যে দীর্ঘদিন উষ্ণ সম্পর্ক। দেশ দুটি পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞার শিকার এবং নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে পরস্পরের উপর নির্ভরশীল। এছাড়াও উত্তর কোরিয়ার এই কড়া প্রতিক্রিয়া মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতকে ঘিরে আন্তর্জাতিক ভূরাজনৈতিক মেরুকরণকে আরও স্পষ্ট করে তুলেছে। ইহুদিবাদী ইসরায়েলকে চরম শিক্ষা দিতে চায় উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। তিনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলকে সহায়তা করছে পশ্চিমারা, যা ইসরায়েল হচ্ছে একটি ক্যান্সার রাষ্ট্র। ইসরায়েল মধ্যপ্রাচ্য থেকে সমস্ত আরব ভূখণ্ড ধ্বংসের পায়তারা করছে।
সীমিত পরিসরে ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর চালু করল ইসরায়েল। ইরানের সঙ্গে সংঘাতে জড়িয়ে গত তেরোই জুন থেকে ইসরায়েল তাদের প্রধান বিমানবন্দর বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ রাখে। শেষ পর্যন্ত আজ সীমিত পরিসরে বিমানবন্দরটি চালু করেছে তেল আবিব। খবর the Times of ইসরায়েলের। তেল আবিবে অবস্থিত ওই বিমানবন্দর থেকে আজ এক হাজার যাত্রী ইসরায়েল ছেড়ে যেতে পারে বলে ধারণা করছে কর্তৃপক্ষ। তবে বিমানবন্দর থেকে ছেড়ে যাওয়া প্রতি ফ্লাইটে যাত্রী সংখ্যা সীমিত করে দেওয়া হয়েছে। প্রতিটি বিমানে মাত্র পঞ্চাশ জন যাত্রী পরিবহনের বিধান রাখা হয়েছে। ইসরায়েলের পরিবহন মন্ত্রী মিরি রেগেভ বলেছেন, আমরা আশা করছি স্থানীয় বিমানগুলো আন্তর্জাতিক রুটে আজ চব্বিশটি ফ্লাইট পরিচালনা করবে। তবে তাদের যাত্রী সংখ্যা সীমিত করে দেওয়া হয়েছে। সব ফ্লাইটে মাত্র পঞ্চাশ জন যাত্রী পরিবহন করা হবে, কারণ আমাদের বিমানবন্দর এখনও হামলার মুখে রয়েছে। তিনি আরও বলেছেন, আমি বিশ্বাস করি আগামী সপ্তাহের মধ্যেই হোম ফ্রন্ট কমান্ডের নির্দেশনা এবং নিরাপত্তা পরিস্থিতি বিবেচনা করে ফ্লাইট সংখ্যা বাড়ানো সম্ভব হবে। গত তেরোই জুন ইরানে পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর ইসরায়েল তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে। এর ফলে দেশটিতে প্রায় তিরিশ হাজার পর্যটক আটকে পড়ে। ফলে এসব পর্যটকদের ইসরায়েল ছাড়তে মিশর ও জর্ডান সীমান্তের পাশাপাশি সমুদ্র পথে পার হওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। তারা অনেকেই গভীর মরুভূমি সহ বিভিন্ন দুর্গম পথ দিয়ে ইসরায়েল ছাড়তে শুরু করে। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, প্রচারিত জাতিসংঘের ভাইরাল বার্তা সম্পর্কে যা জানা গেল। সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার প্রধান ফলকার টুর্ক এর দেওয়া আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না শীর্ষক শিরোনামে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধান থেকে দেখা গেছে, জাতিসংঘ মানবাধিকার প্রধান ফলকার তুর্ক এমন কোনো বক্তব্য দেননি যা জাতিসংঘ এমন কোনো অফিসিয়ালি বার্তাও দেয়নি। এই বার্তাটি হচ্ছে ভুয়া। ভাইরাল হওয়ার শিরোনামটি হচ্ছে, এবার আন্তর্জাতিক খেলা শুরু, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না। জাতিসংঘের অফিসিয়াল বার্তা আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় গভীর উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। তবে এই বিষয়টি সত্য নয় বলে জানিয়েছে ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার। বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন পেজ বা গ্রুপ থেকে এই ধরনের বার্তা প্রচার করা হচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া আগামী নির্বাচন হবে না। তবে জাতিসংঘের পক্ষ থেকে এমন কোনো কথা বলা হয়নি। বিশেষ করে জাতিসংঘ এমন কোনো কথা বলতেই পারে না, কারণ জাতিসংঘ জানে যে আওয়ামী লীগ একটি গণহত্যাকারী দল। এমনিতেই জাতিসংঘ জানিয়েছে যে বাংলাদেশে শেখ হাসিনার নির্দেশে প্রায় দুই হাজারের মতো মানুষকে হত্যা করা হয়েছে এবং এই হত্যা করার কারণে বর্তমানে শেখ হাসিনাকে বিচারের আওতা আনায় বিচারের আওতা আনার জন্য অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে। অন্তর্বর্তীকালীন সরকার জানিয়েছে, আমরা এই বিগত সরকারকে আমাদের সময়সীমার মধ্যে আইনের আওতায় নিয়ে আসব, যাতে করে ভবিষ্যতে আর কোনো কেউই বাংলাদেশে গণহত্যা চালাতে না পারে, যাতে করে বাংলাদেশে আর ওই ধরনের কোনো পরিস্থিতি কেউ তৈরি করতে না পারে বলে জানান তিনি।